এই যে আমার ছোট ভাইয়ের বউ লাবণী, ও পিঠা বানিয়ে নিয়ে এসেছিল। এগুলো হলো তালের পিঠা। পিঠাগুলো এত মজার ছিল, আমার মেয়ে তো অনেক পছন্দ করেছে। সাথে যে পাটিসাপটা পিঠাও এনেছিল। ওর হাতের এই পিঠাগুলোর কোনো তুলনাই হয় নাই, অনেক মজার হয় আর কি। আর এই যে পিঠাগুলো খেয়ে রান্নায় চলে এসেছিলাম, রান্না করছিলাম কলমি শাক। ইদানিং কলমি শাকটা এত মজা লাগছে, যতদিনই রান্না করি প্রত্যেক দিনই অনেক মজার হয়েছে এবং ভালো লেগেছে খেতে। আর এই যে ছোট্ট একটা আলু দিয়ে এই মাছগুলো চচ্চড়ি করব, গুঁড়া মাছ। গুঁড়া মাছ তো খেতে আমরা খুবই পছন্দ করি। এবার আমার বাচ্চারাও পছন্দ করেছে, বুঝলাম না কেন ওরাও একটু একটু করে খেয়েছে, ভালো লেগেছে আসলে। খাওয়ার মানে রুচির পরিবর্তন, এটাই ভালো লাগলো দেখে যে আসলে বাচ্চারাও খাচ্ছে। আর এই যে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এটাতে আমি এখন পাঙ্গাস মাছ ভুনা করব। ভুনা করব কি ভাজবো, একটু বেশি করে সব ধরনের মশলা দিয়েছি। মশলায় দিয়েছিলাম হলুদ, মরিচ, ধনিয়া, মানে যা যা দেই আর কি, সাথে একটু আদা রসুনও দিয়েছিলাম। আর অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছিলাম, যাতে একটু মশলা মশলা ভাব আসে আর খেতে ভালো লাগে ভাতের সাথে। আর এই পাঙ্গাস মাছ কিন্তু আমি আরেকদিনও রান্না করেছিলাম। এই পাঙ্গাসটা ছিল নদীর পাঙ্গাস বলেই মনে হয় অনেক মজার ছিল, এত ভালো লেগেছিল যে আর দ্বিতীয় দিনও আবার বাচ্চারা বলল। আর এই যে মাংসটা নিয়েছি, এটা আমি চট্টগ্রামের জনপ্রিয় খাবার কোয়াব, সেটা রান্না করব। যেহেতু কোরবানি আসছে, কোরবানি ঈদে আমরা এক একজন এক এক দিন এক এক রকম রেসিপি রান্না করে খাবো। তাই এই যে মাংসগুলো একদম একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছিলাম। এখানে প্রায় 1 কেজির মতো মাংস ছিল। মাংসগুলো কেটে সব ধরনের মশলা দিয়ে এখন বসিয়ে দিব এক সাইডে। এটা হবে, এটা রাতের জন্য। আর দিনে যে রান্নাগুলো করছি এগুলো দিনে খাবো। এই যে মাছ, গুঁড়া মাছ, শাক, ডাল, মানে এইসব খাবারগুলো আর থাকবে, মুরগি রান্না করব। আর এই যে দেখেন মাছটা ফুটে উঠেছে। আর এইভাবে একটু ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে তখন নামিয়ে দেব, মানে চচ্চড়ি আর কি, গুঁড়া মাছের চচ্চড়ি বলতে যা বোঝায়। এই যে দেখেন এরকম হয়ে এসেছে, এখন নামিয়ে দিব, কারণ ঠান্ডা হয়ে গেলে একদম পানি শুকিয়ে আরও একদম চচ্চড়ি হয়ে যাবে। আর খেতে যে কি দারুণ হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। আর এই খাবারগুলো দেখা যাবে ঈদের পরে খেতে ভালো লাগবে। আর এই যে এই ভাজাতে মাছের মাথাটা ছিল ওটাও আমি দিয়ে দিয়েছি, কারণ ওটাকে আর কি করব। আর এই যে এখানে ট্যাংরা মাছের ঝোল করেছিলাম সাহেবের জন্য, কারণ সাহেব এই পাঙ্গাস মাছ খায় না, যদিও ওটা নদীর পাঙ্গাস, তাও সে পছন্দ করে না খেতে, এর জন্য তার জন্য ওই ট্যাংরা মাছগুলোই আমি ঝোল করেছিলাম। আর এই যে দেখেন আমার মাংস বসিয়ে দিয়েছিলাম, যে মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, তারপরে পানিটা শুকিয়ে নামিয়ে দিব। সাথে এই যে রান্না সব শেষ, খাবার পরিবেশন করে দিয়েছি। এই যে মাছ চচ্চড়ি, পাঙ্গাস মাছ ভাজা, ডাল, শাক, আর ছিল মুরগি। এই তো সবাই মিলে এখন খেতে বসবো। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।